মারাতে অনেক মায়ের খাইছি, আমি বেশি মায়ের খাইছি মারাতে। পিছে কন্ট্রোল খেলতেছি, পিছন তাই দেখতেছি ধাপ ধুপ ঘুরে থাপ্পড়, ঘুরে দেখি মা কান্দা ধইরা বাসায় লয়ে গেছে, লয়ে যায় ওই জায়গাও বানানি যে গেম কয়টা বাজে তুই গেমিসের ভিতরে পড়ে রইছ, মানে বহুত ভাই মায়ের দূর খাইছে মারাতে। গেমিসের জন্য ভাই অনেক মায়ের খাইছি। এটা হলো একটা খেলার জায়গা, এটাতে আমি জানি যে তোর যে মন ভালো থাকে খেললে। গেমিস হলো একটা নেশা ভাই, এটা কেমনে বুঝাবো ভাই, যারা খেলার যেমন মানে মাথায় ঢুকবো যে আমি আর খেলতেই হইব, তখন ওরা কি করবো অগদিশা থাকে না, ওরা এক খেলবো। গেমিস তো আমি এটা বলতে পারবো না। ঘরে বাপে টাকা ছেড়ে দিছে, পকেটে টাকা নিয়ে পড়ছি, মায়ের টাকা রেখে দিছে, টাকা নিয়ে আইসা পড়ছি। ভাই অতীত অনেক ভালো ছিল, অতীত অনেক ভালো ছিল, অতীতে আপনার অনেক খেলাধুলা অনেক হইছে, এখন এটা চলে না ভাই। ওই মোবাইল হয়ে গেছে তো ঘরে ঘরে মোবাইল, ওই মোবাইল দিয়ে গেমিসটা আপনার মনে করেন খেলে, এখন পোলাপান আগের মতন খেলে না। আর অতীতের সময় ভাই আমরা অনেক মজা করছি, নিজেরাও খেলছি, অনেক জারামি ফাতরামি করছি, স্কুল পলায়া, তারপরে আপনার বাসাতে মিশা কথা কয়া এই গেমসের ভিতরে সারাদিন পরে রয়েছি। এক সময় গেছে মায়ের রাইতে বা গর্তে মারতে মারতে, মানে গেমিসের গর্তে মারতে মারতে বাসায় নিয়ে গেছে, মানে অনেক একটা মজার গেছে। অনেক মজাটা আগের মতন নাই ভাই গেমিসে। আমার কাছে পোলাপাইন নিয়ে খেলাধুলা করতে বা এক জায়গায় বসে থাকতে আমার তো একটু ভালো লাগে। এটা মনে করেন হবো ফিল্ডটা করি খেলাধুলা, যে কোনো খেলাধুলায় আমি উপভোগ করতে পছন্দ করি। না খেললেও মানে ওই জায়গায় যাওয়ার চেষ্টা করি যে ওই জায়গায় খেলা দেখবো বা খেলবো বা এরকম ভালোই লাগে। এই যে পোলাপাইন বয়ে থাকে, পোলাপাইন লইয়া ফাইজলামি দুষ্টামি করি, তো এটা নয় দিনকাল আমার এইভাবে একটু ভালোই যাইতাছে। যদি কষ্ট হয় তাও এটা দিয়া মানে এই কষ্টটা মানে মনে হয় না যে পোলাপাইন হাসি খুশি একটা জম্পার ভিতরে থাকি পোলাপাইন দিয়া, তখনই খেলি। খেলি না মানে বেশি সময় তো একটা বাচ্চা মানুষের রাখাও যায় না, কারণ বাপ মা আছে টেনশন করবো। বর্তমানে সময় তো ভাই ভালো না, মানে বাপ পোলাপাইন না থাকলে বাপ মার মনও মানে কিরকম একটা করে, পোলাপাইন খুঁজে ওই পরে পাড়ায় দিয়ে বাসায় যে যাওগা চললা বাসায় যাওগা, খেলার দরকার নাই। আর স্কুলের টাইম হলে স্কুলে যাও, মানে পড়ার টাইম হলে পড়তে যাও, মানে সবকিছু দিয়েই আপনার রাখতে হয়। ভাই সমাজ নিয়ে তো চলতে হইব। এখন আমি যদি এই পোলাপাইনটা সারাদিন রাখে রাখি, তাই পোলাটার বাপ মা আছে, বাপ মা এসে কইবো আমার পোলাটা নষ্ট হইতেছে, স্বাভাবিক ভাবতেও পারে এটা একটা গেমিসের দোকান, ভাবতে পারে যে আমার পোলাটা গেমিস খেলতেছে, পোলাটা কি আমার পোলা সামনে তো নষ্ট হয়ে যেতে পারে, এরকম চিন্তা ভাবনা করে। তাই এরকম ভাই চাই না যে কেউ সন্তান নষ্ট হোক।
এই যে এটা একটা স্মৃতি আপনার কাছে, এখন একটা স্মৃতি।
আমার কাছে স্মৃতি ভাই, এটা তো মনে থাকবো, এটা একটা স্মৃতি মনে থাকার মতন, এটা আজীবন মনে থাকবো।
হ্যাঁ,
বুড়া হয়ে যদি যাই তারপরেও এটা মনে থাকবো যে এটা এরকম করছি এক সময়।
আপনি কি এখন খেলেন এই গেমস গুলো?
হ্যাঁ অবশ্যই ভাই আমি খেলি, আমি সময় যখনই মন চায়।
15 বছর যে দোকানের বয়স, এই 15 বছর কি আপনি নিয়ন্ত্রণ করতেছেন?
জি না ভাই, আমার মনে হয় আমি 5-6 বছর আছি, তার আগে আমার কাকা ছিল, কাকা দেখশন করছে,
আচ্ছা, তখনকার সময় ব্যবসাটা কেমন ছিল, সে কিভাবে পরিচালনা করছে এটা কি জানেন?
সে পরিচালনা ভাই করছে। আগে কয়েন ছিল আপনার 1 টাকা করে কয়েন, এ সঙ্গে পোলাপাইন বেশি ছিল। এখন কয়েনের দাম বাড়ায়, মোবাইল বাইরে হয়ে যায়, এরকম আগের মতন নাই। এখন বন্ধ হয়ে যাওয়ার মতন পরিস্থিতি গেমিস, এরকম পরিস্থিতি হয়েছে যে গেমিস আগের মতন চলবো না।